ভাই ও বোনেরা, একদিন আমাদের সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, খ্যাতি সবই এখানেই রয়ে যাবে। আমাদের চলে যেতে হবে এক অজানা জগতে, মৃত্যুর পরের জীবন। মৃত্যুর পর কি হয়? মৃত্যুর সময় রুহ বের হয়, ফেরেশতা আসে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান তিন একশো পঁচাশি। কবরেই শুরু হয় স্থায়ী জীবনের প্রথম অধ্যায়, বারজাখ। মুমিনদের কবর শান্তির হয় আর গাফিলদের হয় শাস্তির। কবরের জীবন কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। মুমিন ব্যক্তি তার কবর প্রশস্ত ও আলোকিত পায়, তার পাশে জান্নাতের দৃশ্য দেখানো হয়। আর পাপীদের জন্য কবর হয় অন্ধকার, সংকীর্ণ ও যন্ত্রণাময়। কবর ও জান্নাতের জন্য দোয়া। আসুন আমরা এমন একটি দোয়া শিখি। বাংলা অর্থ, হে আল্লাহ, মৃত্যুকে আমার জন্য সব অশান্তি থেকে মুক্তির মাধ্যম বানিয়ে দিন। আমার কবরকে জান্নাতের বাগানগুলোর একটি বানিয়ে দিন এবং আমাকে জান্নাতবাসী করুন আপনার দয়ার মাধ্যমে, হে পরম দয়ালু। অনুপ্রেরণা ও আহ্বান। মৃত্যু আমাদের ভয় দেখায় না, এটা আমাদের প্রস্তুতির সুযোগ দেয়। আজ থেকে আমরা দুনিয়ার মোহ কমিয়ে আল্লাহর দিকে ফিরে যাই। নামাজ পড়ি, কোরআন পড়ি আর আল্লাহর কাছে জান্নাত চাই, কারণ একমাত্র তিনিই পারেন আমাদের কবরকে জান্নাতের বাগান বানাতে। শেষ কথা, ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার অন্তর স্পর্শ করে তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক দোয়া ও জ্ঞানের আলো পেতে। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতবাসী করেন, আমিন।